স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন চারানা দিয়ে কানের দুল বানানোর কথা ভাবছেন অথবা ছয়ানা দিয়ে এক ছড়া চেন কিনতে যাবেন, কিন্তু আজকে সোনার দাম কত জানেন না। তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে চারানা ও ছয়ানা স্বর্ণের দাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, বাংলাদেশে পয়েন্ট, গ্রাম, আনা, রতি এবং ভরি হিসেবে স্বর্ণ বিক্রি হয়। বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus থেকে আন্তর্জাতিক মানানুসারে প্রতি গ্রাম 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট স্বর্ণের দাম নির্ধারণ করে দেয় bajus. কিন্তু আমাদের দেশে গ্রাম ছাড়াও আনা, রতি এবং ভরি হিসেবে স্বর্ণ বিক্রি হওয়ার কারণে চারানা ও ছয়ানা সোনার দাম কত তা জানাটা আবশ্যক। তো চলুন আজকে বাংলাদেশের বাজারে চারানা ও ছয়ানা সোনার দাম কত বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, আজকে বাংলাদেশের বাজারে 22 ক্যারেটের চারানা স্বর্ণের দাম 37,716 টাকা। এর সাথে যুক্ত হবে 5% ভ্যাট এবং 6% মজুরি। এছাড়া 21 ক্যারেটের চারানা সোনার দাম 36,001 টাকা। তাছাড়া 18 ক্যারেটের চারানা সোনার দাম পড়বে 30,857 টাকা। বন্ধুরা, আজকে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের চারানা স্বর্ণ এই দামের মাঝেই কিনতে পারবেন। বন্ধুরা, আমাদের দেশে প্রায় কিছুদিন পরপরই স্বর্ণের দাম পরিবর্তন করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তাই আপনি যদি আজকে ছয়ানা স্বর্ণ কিনতে চান, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আজকের বাজার দর অনুযায়ী 22 ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম 56,573 টাকা, 21 ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম 54,001 টাকা এবং 18 ক্যারেটের ছয়ানা স্বর্ণের দাম এখন 46,286 টাকা। বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশের বাজারে চারানা ও ছয়ানা স্বর্ণের সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিওতে আপনি কয়ানা সোনার দাম জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।